শুকায় কিনা শুকে তারপর অন্য পানি ঢুকে না ছিটে, কিন্তু শুকান পাড়লে ভালো থাকে।
না,
ওটা লাগা জানেন ভালো দেখে না, পানি ঢালা।
ওটা কাদা মাটি উঠবে আর কি, শুকাই শুকাই আর ওই মাছ ছিল। আইলা যেরকম খাইলা হাতে ঘাস খাইলা ধান লাগা খেতে তোমার দিল্লি চেয়ার কাম বাবু।
নেবো আর রোজ দেখা পাই না অন্য এক কথা ঢুকে কিনা তো বাস খতম।
হ্যাঁ,
ডায়মন্ড হারবার আর কোন কোন জায়গাটা
সাউরে দেখাইছিল।
না আমি দেখা পাইনি ও।
আচমকাতে বেলে এটা সাদা বেলে বাতির মতন দেখা পাইছে
কুটি গো
কি
মোবাইলত দেখা খবরত।
কুটি
ডায়মন্ড হারবার কলকাতা আর কি জায়গার নাম কত উড়িষ্যা।
কি দেখাইছি?
দিনের মতন বেলে রাত 12টার সময় বেলে দিনের মতন ফটফটে যাবে গোটায় একটা।
কিছু পয়সা মনে হয়।
এটা সুবিধা কথা মেঘটা আসে ঢাকাই গেল ওদিনকে দিনের মতন বেলে এটা বাতি দেখা পাইছে।
আর তিন মতো নিয়ে গেল। আলো বোঝা ওইটা
এগুলো সব তোমার বা কচু? এলা
হেবা আর ওই কোন নাখালে মান হয়েছে কি আর ওই দুটো কি
ওই তো কি গাড়ি নেই আর গাড়ি লাগাইছে না
কচুর দাম পাবেন বাবু, আগে গাড়িছেন তো দাম পাবেন, কিন্তু কচুর খাটনি খুবই ভাবে।
কাটিং হবে
কাটে নিয়ে কি করবো কুড়িয়া মারা
ঠিক আছে, বাড়ির কাজ করতে
মানে খাটবা আছে
দিল্লি যা বাংলা থেকে
আর রোজ লাগলে
তোমার না যাওয়া উচিত। বাড়ি দিলে আছে এগুলো করো, আরামসে খা, বাড়ির মতন হয়, বাড়ির হাওয়া। তোমাকে আমার বাইরে জানেন টাকাটা বাদে সব খারাপ, টাকাটা বাদে।
খুবই খারাপ।
আরে বাড়ি দিল্লি দিলে শাক সবজি বিক্রি হয় কি জানেন, সব কেমিক্যাল দিয়ে ডুবে নিয়ে এসে ফল ফ্রুট নিয়ে এসে
হ্যাঁ,
টাকা বলে কাঁচা জিনিস
তোমাকে এক সপ্তাহের আগের ফল ফ্রুট জানেন, এটা দুধের মতন কেমিক্যাল পাওয়া আছে, চাঁড়ি বানিয়েছে আর ওগুলো ডুবে দেয় আর থুই দিয়েছে
ও ডুবে গেছে। হ্যাঁ,
কেউ যদি যায় আর
15-10 মিনিট
আর সাদা করুন তো কেন?
আছে কচু পাঠাই দিব তোমার খাবেন।
তো ওরম টকটকে দেয়, মনে করেন এখন নিয়ে আলি।
ও
দেশি এই দেশি কচুটা খাই দেখবেন আর ওইটা কচু খাই দেখবেন। ওদিকে দাঁত দিক ছিড়বে আর
এরে বাপ, এটা ফসফেট দেওয়া কচু, ফসফেট দেওয়া কচু।
কচুর যে দাম খবে না
ওদিকে এই দেশি কচুটা তোমার ডিমো হারা এটা রান্না করবেন বাড়ির কচুটা, আর ওদিকে কিনে রান্না করবেন ওটা খাতে স্বাদ।
ওইটা মিশে আইসে না লোক আইলে সে তুমি যেরকম 5 কেজি 4 কেজি নেবো।
নিয়ে এই গাড়িওয়ালারা বস্তা কা বস্তা নিয়ে বিক্রি করে 100 টাকা করে কিলো, 100 150,
হ্যাঁ, ও জিলা জিলা বিয়ে ফসফেট দেওয়া।
150, 150 টাকা করে কিলো একবার বিক্রি করে চলো।
শুকান যদি বাতাল হয় না উঠে আর বসাতে পারে দিল্লি
শুকান শুকান দিলে ভালো থাকবে আর কি, যে না শুকায় কি না শুকে তারপরে অন্য যায় পানি দুকে না ছিটে, কিন্তু শুকান পাড়লে ভালো থাকবে।
তাও পানি পানি দিবে না, যত শুকাবি না সে তো ওরা আঠাটা শুকাবি সে তো খাইতে ভালো।
না,
ওঠকার লোক জানেন ভালো দেখে না, পানি ঢালা।
এখন যদি মাটিতে বাতাল হয়ে যায় না, বাতাল হয়ে উঠাবো তো কোনো দিবে হবে না, তো এখন ভর ভর হয়ে যাবে।
ওটা কাদো মাটি উঠে গেল আর কি, আর শুকিয়ে দূর শুকা দূর ওইটা মাটি সবার তুলিব ঝাড়বি।
মাটি যাবি তো, ওটা কিছু হবে না, খাইতে বেশি স্বাদ হবে।
ওইটা তো নিয়ে ফের গঙ্গারামপুর বিনা ধোয়া লাগছে দোকানত।